আসছে মোর শালি মন্দির বেড়ারা, মোর শালি মন্দির বেড়ারা মোর সংসারের ডেওটা মারবে আসছে, মোর সংসারের ডেও মারিয়া যাইবে। এই শালি মন্দির বেড়ারা তিনজনে আসছেন কে? দেখেন শ্বশুর আব্বা, গালিগালাজ করেন না, আমরা হইলাম তোমার জামাই, আদরের তিন জামাই। তিন জামাই আসছি, তোমরা খুশি হবেন, আনন্দতে তোমরা নেংটি বিন্দিয়ে নাচবেন, আর না করিয়ে গালিগালাজ করবেন নাচছেন। গালিগালাজের দেখছিস কি রে? তুই তো 12 মাসে মোর বাড়ির থাকিস ঘর জামাইয়ের মতন, তোর লজ্জাও নাই শরমও নাই। শালি মন্দির বেড়া, এই শালি মন্দির বেড়া, তুই আসছিস আসছিস, এই দুই জামাইক ডাকি আনছিস কে? এটা তোমরা কথা কইলেন শ্বশুর আব্বা, মুই ডাকপার যাইম কে? তোমার মধ্যম জামাইক ছোট জামাইক উমরাই আসছে, বিনে ডিমেনে বিয়ে করছি, তোমার তিনটে বেডিক আমরা বিনে ডিমেনে বিয়ে করছি, সংসার এখানে ডেও মরল তাতে কি হইল? তোর যদি শরম থাকিল হয়, লজ্জা থাকিল হয়, হায়া থাকিল হয়, তাহলে তুই এই দন করি মোর বাড়িতে আসি খালু না হয় রে। তুই তো চোরের চোরের বংশধর, ডাকাইতের বংশধর, মোর সংসারটা দামেশ করি ফেলাছিস, তুই দামেশ করি ফেলাছিস। তোমরা যে খালি সংসার সংসার করেন শ্বশুর আব্বা, তোমার তো বেড়া নাই, মরি যাওয়ার পর শোক জিনিসপত্র তো হামার, জমি জমা বাড়ি গাড়ি যা আছে শোকে তো হামার, তোমরা দেখতে পারবার না গা সেটে কন্ত। এখন খাবার বসছি, খাবার বসিয়ে তোমরা নানান রকম কথা কবার নাচছেন। চোরও যদি খাবার বসে তাও চোরক মানুষ কিছু কয় না, আর হামাক তো চোর থাকিও বেশি ভাববেন নাচছেন। এই শালি মন্দির বেড়ারা, গামলা নিয়ে যে বসছিস, এই গোস্তগুলো কটে বালু, এই গোস্ত কটে বালু তুই রে? মোর বাড়ির তো গোস্ত আসিল না, তোমরা গুলা কি গোস্ত কিনি আনছিস? আমরা গোস্ত কিনি আনবো কে শ্বশুর আব্বা? কোন ঠেকা বলছে? তোমার তিন চারটে মুরুগ মুরগি যা আছে শোক জব করছি, খাসিটাও জব করবো, ওটা সিদ্ধান্ত নিছি। জামাই আদর কাক কয় তোমরা না করিবার পাইলে আমরা নিজেরা নিজেরা জামাই আদর নিয়ে যাবো। আর শোনেন, আরো তো কথা আছে, কথা অনেক আছে আরো। তোর যদি মান সম্মান থাকে তুই এলাই উড়িয়ে যাবু, মোর বাড়ি 30 মিনিট উঠবার নস। তোর কারণে মোর দুইটা জামাই হাতে এক নষ্ট করে ফেলাছিস তুই। তুই বুদ্ধি দেশ রে, খোসলাইস খালি খোসলাইস। আরে বুদ্ধি দেওয়ার তো এলাও কিছুই হয় নাই, আসল খোসলাম তো খোসলাঙে নাই এলাও মুই। শোনেন, তোমরা তো মরি যাবেন, এই যত সম্পত্তি আছে আমার তিন জামাইয়ের নামে লেখি দিবেন, বাড়ি ভিড়ে যা আছে শোক লেখি দিবেন, আর তিন জামাইয়ের বাড়ি 3 বছর করে থাকলে তোমরা মরি যাবেন, বোঝেন নাই? 3টে বছরও মনে হয় বাঁচবেন নন। এই মোর বাড়িতে থাকবেন 1 বছর, মধ্যম জামাইয়ের বাড়ির 1 বছর, ছোট জামাইয়ের বাড়িতে 1 বছর থাকতে থাকতে মরি যাবেন, জমি জমা শোক আমার গুলার নামে লিখে দিবেন। ওরে মোর শালি মন্দির বেড়া, এই মোর শালি মন্দির বেড়া, এগুলো যুক্তি করছিস তুই, এগুলো বুদ্ধি করছিস, হ্যাঁ? জমি জমা যা কিছু আছে সব মসজিদ মাদ্রাসার দান করে দিয়ে যাম রে, এক কিরিন্তি দিবেন নং, এক ছটাক জমি দিবেন নং। তোমরা এই কীর্তি করিয়া মোক পথের ফকির বানাবু, রাস্তায় রাস্তায় ভিক্ষা করিম, মরার আগত সব কিছু মসজিদ মাদ্রাসাত লেখি দিয়ে যাইম। তোর মতন খাইস্টিয়া জামাইক, বিখাউজ জামাইক, শয়তান জামাইক লেখি দিয়ে যাবার নং। তোমরা লেখি না দিবেন, তোমার বাপে লেখি দিবে। বুঝছেন শ্বশুর আব্বা? তোমার 14 গোষ্ঠী লেখি দিবে। যদি লেখি না দেন না, জোর করিয়ে লেখি নেবো, জোর করি হাতের টিপসই নেবো, নিয়ে জমি জমা টপলাং করি আমরা তিন জামাই ভাগ করিয়ে নেবো। কাহিনী শেষ, মামলা ঢিসমিস, সোনার বাংলাদেশ। ওরে শালি মন্দির বেটা, নাডিটা কন্ডে রে, কুত্তে পিডান পিড্যাং, কুত্তেক যেমন মানুষ পিডায় সেই রকম না পিডাইলে আর ওই দুইটা ছায়া ছায়া দেখবেন এসে। নাডি কই রে, নাডি ড্যান, নাডি ড্যান, এই শালি মন্দির বেটার ঘরক এই তিনটে মুই সোজা করং, সাইজ করং, ব্যারেল ফেলে দেম। সামনে জামাই বলে হয়েছে মোর জামাই। দেখেন শ্বশুর আব্বা, মোশাম দেখান না, গিয়ার দেখান না, ভোল্টেজ দেখান না, পাওয়ার দেখান না, যেটা কইছি ওইটাই হয়েছে। আদালতত জোর করি নিয়ে যায় লেখি নেবো, কিছুই করিবার পাবার নন।